তীব্র দাবদাহে পুড়ছে দেশ, খা খা রোদ্দুরে মাঠঘাট চৌচির, জল নেই যেন পুকুরে। গনগনে রোদে বাড়ছে হিটস্ট্রোকের সংখ্যা। স্বাস্থ্য অধিদপ্তরের সাম্প্রতিক তথ্য মতে 22 এপ্রিল থেকে 4 মে পর্যন্ত 14 দিনে অন্তত 15 জনের মৃত্যু হয়েছে হিটস্ট্রোকে। গরমে একটু আরাম পেতে গিয়ে বা হিটস্ট্রোক থেকে বাঁচতে এমন কিছু করে ফেলছি না তো যা শরীরের আরও বেশি ক্ষতি করে ফেলছে, উপকারের বদলে ক্ষতির দিকে নিয়ে যাচ্ছে, সেসব বিষয়ে জানবো আজকে। আপনাদের সাথে আছি আমি আরাফাত হুসাইন। যুক্তরাষ্ট্রের জাতীয় রোগ নিয়ন্ত্রণ ও প্রতিরোধ সংস্থা Center for Disease Control and Prevention CDC এর তথ্য মতে গরমের প্রধানতম রোগ হল হিটস্ট্রোক। শরীরের তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াসের বেশি হয়ে গেলে শরীরের অভ্যন্তরের রোগ নিয়ন্ত্রণ ব্যবস্থা নষ্ট হয়ে পড়ে। ফলে মাথা ব্যথা, মাথা ঘোরানো, শ্বাস প্রশ্বাস, হৃদস্পন্দন বেড়ে যাওয়া, বমি বমি ভাব বা বমি হওয়া, শরীর ঘেমে যাওয়া, চেতনা হ্রাস পাওয়া, কথা জড়িয়ে যাওয়া ইত্যাদি লক্ষণ দেখা দিতে পারে। শরীর অতিরিক্ত ঘেমে গেলে শরীর থেকে পানি ও লবণ বের হয়ে পানিশূন্যতা দেখা দিতে পারে। সাধারণত প্রস্রাবের রং হালকা থেকে গাঢ় হলুদ হয়ে যাওয়া এবং তীব্র দুর্গন্ধযুক্ত হওয়া ও প্রস্রাবে জ্বালাপোড়া করা পানিশূন্যতা নির্দেশ করে। এছাড়াও কোষ্ঠকাঠিন্য, দুর্বল ভাব এবং ত্বক শুষ্ক ও রুক্ষ হয়ে যেতে পারে। শরীরে পানিশূন্যতা হলে লালার পরিমাণ কমে যায়, ফলে মুখের ভেতরের ব্যাকটেরিয়ার পরিমাণ বেড়ে যায়, যা মুখে দুর্গন্ধ তৈরি করে। গরমে পানিবাহিত রোগ যেমন ডায়রিয়া, টাইফয়েড ইত্যাদির পরিমাণ অনেক বেড়ে যায়। সরকারি হাসপাতালগুলোতে ডায়রিয়া রোগীর সংখ্যা ইতিমধ্যেই 30 থেকে 40% বৃদ্ধি পেয়েছে। গরমে অতিষ্ঠ হয়ে পিপাসা নিবারণে ফুটপাতের অস্বাস্থ্যকর শরবত, জুস, আখের রস ইত্যাদি খাবার খাওয়ার ফলে এই সমস্যাগুলো বেড়ে যায়। গরমের আরেকটি মারাত্মক রোগ হলো জন্ডিস, যা গ্রীষ্মের মাসগুলোতে বেশি দেখা যায়। এ রোগ দূষিত খাবার বা পানি গ্রহণ করলে যে কারো হতে পারে। হেপাটাইটিস এ এবং ই ভাইরাস দূষিত খাবার বা পানির মাধ্যমে শরীরে প্রবেশ করে এবং সুস্থ মানুষকে সংক্রমিত করে। এ সময় জন্ডিস গুরুতর হয়ে এমনকি জীবনকেও বিপন্ন করতে পারে। গ্রীষ্মকালে সবথেকে বেশি হওয়া চর্মরোগগুলোর মধ্যে একটি হলো ঘামাচি। এটি বাচ্চাদের পাশাপাশি প্রাপ্তবয়স্কদেরও হয়। যখন একজন ব্যক্তি প্রচুর পরিমাণে ঘামে এবং ঘামে ভেজা কাপড় ত্বকে ঘষতে থাকে, যার ফলে ফুসকুড়ি তথা ঘামাচি এবং চুলকানি হয়। ঘামাচি থেকে নিষ্কৃতি পেতে হলে ত্বক শুষ্ক রাখতে হবে। ঘর্মাক্ত জামাকাপড় সময়মতো পরিবর্তন করুন এবং ত্বককে শুষ্ক রাখতে ভালো ঘামাচি পাউডার ব্যবহার করুন। গ্রীষ্মকালে ব্রণ হওয়ার আশঙ্কা বেড়ে যায়, কারণ নিজেকে ঠান্ডা রাখতে শরীর বেশি ঘাম তৈরি করে। অতিরিক্ত ঘাম উৎপাদন হলে শরীরের সেবাসিয়াস বা তেল গ্রন্থিগুলো বেশি বেশি তেল উৎপাদন করতে শুরু করে, ফলে গ্রন্থিমুখ আটকে যায় এবং ব্রণ সৃষ্টি হয়। এর জন্য ব্রণ থেকে সুরক্ষা পেতে পরিষ্কার পানি দিয়ে মুখ ধোয়ার অভ্যাস করতে হবে। এছাড়াও গরমে অ্যালার্জি, অ্যাজমা তথা হাঁপানি, সর্দি কাশি এবং বদহজম হতে পারে।
গরম থেকে বাঁচতে আমরা আমাদের দৈনন্দিন জীবনে এমন কতগুলো উপায় অবলম্বন করে থাকি যেগুলো হয়তো উপকারের বদলে আমাদের ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। যেমন প্রচণ্ড গরমে পিপাসায় গলা শুকিয়ে যখন কাঠ হয়ে যায়, তখন আমরা তৎক্ষণাৎ রাস্তায় দাঁড়িয়ে বরফ শীতল পানির এক গ্লাস শরবত খেয়ে ফেলি, কিংবা বাসায় এসে ফ্রিজ থেকে ঠান্ডা পানি বের করে খাই। এই ঠান্ডা পানিতে আপনার জিহ্বা ও মন তৃপ্ত হলেও শরীর কিন্তু মোটেই তৃপ্ত হয় না, বরং কিছুটা রাগ করতে পারে। কেননা হঠাৎ প্রবেশ করা এই ঠান্ডা পানি শরীরের অভ্যন্তরীণ তাপমাত্রা ধরে রাখে, ফলে শরীরের তাপমাত্রা বেড়ে যায়। অর্থাৎ হিট স্ট্রোক থেকে বাঁচতে নিজেকে আরও ঠেলে দিচ্ছেন হিট স্ট্রোকের দিকে। অনেকে বাহিরে থেকে এসে ঠান্ডা পানি দিয়ে গোসল করতে পছন্দ করেন। বাহিরের তীব্র তাপ সহ্য করার পর হঠাৎ এতটা ঠান্ডা পানি গ্রহণ করতে সে সময় আপনার শরীর একদমই প্রস্তুত থাকে না। এই ঠান্ডা পানি চামড়ার নিচে রক্তনালীগুলোকে সংকুচিত করে শরীর থেকে তাপ বের হওয়াকে বাধাগ্রস্ত করে, ফলে শরীরের অভ্যন্তরীণ তাপমাত্রা আরও বেড়ে যায়। এজন্য বরফ শীতল পানির শরবত বা গোসল পরিহার করে বরং ঠান্ডা পানির সাথে সাধারণ তাপমাত্রার পানি মিশিয়ে পান করুন বা গোসল করুন। কেউ কেউ আবার শরীরের লবণ এবং পানির ঘাটতি দূর করতে একবারে 3 থেকে 4টা স্যালাইন গুলিয়ে খেয়ে ফেলেন। রূপকথার রাজকন্যা খাবার খাইয়ে রাজাকে লবণের গুরুত্ব বুঝিয়ে খুশি করতে পারলেও একবারে বেশি স্যালাইন খেয়ে আপনি কিন্তু শরীরকে মোটেই খুশি করতে পারবেন না। একবারে 3 থেকে 4টি স্যালাইন খেলে শরীরে সোডিয়ামের পরিমাণ বেড়ে যায় এবং খিঁচুনি থেকে শুরু করে অচেতন হয়ে কোমায় চলে যেতে পারেন। গরমের কারণে অনেকে 3 কোয়ার্টার হাতাছাড়া গেঞ্জি পরে বাহিরে বের হন। এরকম পোশাকে বের হলে সূর্যরশ্মি সরাসরি শরীরের ত্বকের উপর পড়ে, ফলে ত্বক পুড়ে যাওয়া এমনকি স্কিন ক্যান্সারের ঝুঁকি বাড়ে। খেয়াল করলে দেখবেন গরমের দেশ হিসেবে পরিচিত মধ্যপ্রাচ্যের দেশগুলোর মানুষ লম্বা পোশাক বেশি পরেন। এতে করে সূর্যের অতিবেগুনি রশ্মি সরাসরি ত্বকের সংস্পর্শে আসতে পারে না। তাই চেষ্টা করবেন বাহিরে যাওয়ার সময় ঢিলে ঢালা সুতির পোশাক পরতে। যে কোনো কালো রঙের পোশাক যতটা সম্ভব এড়িয়ে চলা উচিত, কারণ কালো পোশাক তাপ শুষে নিয়ে গরমের অনুভূতি বাড়ায়। পরিবর্তে সাদা কাপড়ের পোশাক সব থেকে আরামদায়ক। এই গরমে বাহিরে তো বটেই, আপনার ঘরে পর্যাপ্ত বায়ু চলাচলের ব্যবস্থা না থাকলে ঘরের মধ্যেও কিন্তু হিটস্ট্রোকে আক্রান্ত হতে পারেন। তাই সূর্যের দিকের জানালা বাদে বাকিগুলো খুলে রাখুন এবং বাতাস চলাচলের সুযোগ করে দিন। অতিরিক্ত গরমে প্রয়োজনীয় এই পরামর্শগুলো মেনে চলুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।